হ্যালো, তোমাদের সবাইকে আমার মিনি ব্লগে একটা মিষ্টি welcome. আজকে একটু জাম মাখা করে খাবো। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এগুলো কি। হ্যাঁ, এগুলো জাম। সাইজগুলো দেখেছো? এখন আম জাম এগুলোরই সিজন, আর এই সিজনে জাম মাখা না খেলে ঠাকুর ঠিক পাপ দিয়ে দেবে। ঘরে যেহেতু কেউই আর জাম মাখা খায় না, মানে জাম মাখা কি কেউ জাম খায় না, আমার মেয়েরা তো মুখেই নেবে না, আর আমার কর্তামশাইও খুব একটা ভালোবাসে না, তো আমি একাই খাবো যেহেতু, তাই অল্প কটাই নিয়েছি। শুধু নুন দিয়েও কিন্তু দারুণ লাগছে খেতে। তোমরা কেমন করে জাম মাখা খাও একটু জানিও তো আমাকে কমেন্ট করে, তাহলে নেক্সট যখন আবার জাম নিয়ে আসবো সেই রকমভাবে আমি ট্রাই করব মেখে খাওয়ার। কারণ আমার না ঠিক মনেই নেই কেমন করে কি কি দিয়ে যে জাম মাখা করে খেতাম। আমি তো জাস্ট একটু নুন আর একটা লঙ্কা নিয়ে এসেছি, আর কিছু দিতাম কি না আমার ঠিক মনেই পড়ছে না। অনেক বছর হয়ে গেল আমার খাওয়াই হয়নি জাম মাখা। আর ব্যাঙ্গালোরে তেমন একটা জাম পাওয়াও যায় না, তো সেই জন্যই। আর তার মধ্যে এই সিজনে আমার বাড়িতে খুব একটা যাওয়া হয় না। এইরকম টাইমে বাড়িতে গেলে একটু জাম টাম খাওয়া হতো, বাট এই টাইমে যেহেতু যাই না সেহেতু খাওয়াও হয় না। তো অনেক বছর হয়ে জাম মাখার স্বাদই ভুলে গেছি। তো চলো এবার রাখছি, একটু খাই জামটা মাখা করে। জামগুলোকে একটু ফাটিয়ে নিই। বাবা, এর মধ্যে চিনি দিতে হতো কি না আমার না ঠিক মনে নেই। সর্ষের তেল টেল কিছু দিতে হয় কি না কে জানে, ভুলেই গেছি, সত্যি ভুলে গেছি একদম। দেখি একটু খেয়ে। আর ওই যে বললাম, তোমরা একটু জানিও কেমন করে খেতে হয় মাখা করে, তারপর না হয় পরে আরও একবার ট্রাই করব। আজকে এইভাবে একটু দেখি কেমন হয় খেতে। আমার একটা কেমন কেমন লাগছে, মনে হচ্ছে যেন মিসিং মিসিং কিছু একটা। হ্যাঁ, বোধহয় এর মধ্যে একটু কাসুন্দি দিতাম বোধহয়। খাবি জাম?
কি এটা? না।
বললাম না আমার মেয়েরাও এগুলোর ধারে কাছে নেই। খেয়ে দেখ কি টেস্টি, একবার ট্রাই কর।
না না, একটু না, আমি খাবো না।
তাহলে তাহলে পালা এখান থেকে, নাহলে খাইয়ে দেবো জোর করে।
আমার মনে হচ্ছে কাসুন্দি দিতাম বোধ হয়। ভালোই লাগছে। মেখে ফেলেছি ফাইনালি, একটু খেয়েও নিলাম, ভালোই লাগছে। তবে কিছু কিছু জিনিস মিসিং, একটু একটু করে মনে পড়ছে। আমার মনে হয়, মনে হয় না, আমি শিওর একটু কাসুন্দি দিতাম এর বোধ হয়, এর মধ্যে কাসুন্দি দিয়ে চিনি দিতাম কিনা ঠিক মনে নেই, বাট শিওর আমি যে কাসুন্দি দিতাম। তো যাই, এমনি ভালোই লাগছে খেতে, কিন্তু সেই মজাটা আর নেই যেটা ওই বন্ধু বান্ধবীদের নিয়ে সেই জাম গাছের নিচ থেকে কুড়িয়ে নিয়ে, জাম কুড়িয়ে নিয়ে, তারপর বা গাছ থেকে জাম পেড়ে যেমন তেমন করে মাখতাম, মেখে খেতাম, সেটার যে মজা ছিল মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না সত্যি। কিন্তু এখন এত টেস্টি করে মেখে ঘরে বসে ফ্যানের নিচে বসে খাওয়া, তবুও যেন সেই মজাটা আর কোথাও পাই না, সেটা মনে হয় মিসিং সত্যি। আমার সঙ্গে কে কে এগ্রি তোমরা জানাবে, আমি ঠিক বলছি কি না যেটা বললাম। আমার তো একটুকু মজা লাগছে না সত্যি বলছি একদম। খাবারটা হয়তো সেমই আছে, বাট মজাটা একদম মিসিং। আমার খাওয়া অলমোস্ট শেষ। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না প্লিজ। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। টাটা!